ক্যাডার ও নন ক্যাডার পদে ১৮,১৫৪ জনকে নিয়োগ দেওয়ার প্রক্রিয়া শুরু হতে যাচ্ছে। শিগগিরই এ বিষয়ে প্রজ্ঞাপন দেওয়া হবে। তবে নতুন নিয়োগে হাইকোর্টে দেওয়া শেষ রায় অনুযায়ী কোটা পদ্ধতি মানা হবে। সংবাদ সম্মেলনে জনপ্রশাসন সচিব আরও জানান, সরকারি চাকরিজীবীদের সম্পদের হিসাব জমা দেওয়ার সময় এক মাস বাড়িয়ে ৩১শে ডিসেম্বর করার সিদ্ধান্ত হয়েছে। রফিকুল বাশার বিস্তারিত জানাচ্ছেন।
অপেক্ষায় থাকা ও নতুন মিলিয়ে ক্যাডার ও নন ক্যাডার পদে ১৮,১৫৪ জনকে নিয়োগ দিতে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। এর মধ্যে ৪৩, ৪৪, ৪৫ ও ৪৬তম বিসিএস এর অনেক কার্যক্রম এগিয়ে আছে। একদম নতুন করে নিয়োগ দেওয়া হবে ৪৭তম বিসিএস কর্মকর্তাদের।
এই বিষয়গুলো আপনাদের মাধ্যমে আমরা কেন বলি,
৪৭তম বিসিএস ক্যাডারে ৩,৪৮৭ এবং নন ক্যাডারে ৩২৫টি পদে নতুন নিয়োগ দেওয়া হতে পারে।
ফাউন্ডেশন করার পরেও দু একটা বিষয় আছে, সেটা আমি পরে বলি। এখানে
পিএসসিকে আগামী ২ বছরের মধ্যে পুরো প্রক্রিয়া শেষ করার অনুরোধ করা হবে বলে জানিয়েছেন জনপ্রশাসন সচিব।
৩,৪৮৭টি পদের বিজ্ঞপ্তি জারির পর্যায়ে। ৪৭তম বিষয় যেটা নিট অ্যান্ড ক্লিন, এটা দেওয়ার জন্য আমরা প্রস্তুত। বিজ্ঞপ্তি জারির পর্যায়ে এটা আমরা পিএসসি ফার্স্ট বিজ্ঞপ্তিটা দিলেই এই বিজ্ঞপ্তিটা দিবে।
সচিব জানান, দ্রুত সময়ে উপসচিব, যুগ্ম সচিব ও অতিরিক্ত সচিব পদে পদোন্নতি দেওয়া হবে। নতুন করে মূল্যায়ন করে নিয়োগ দেওয়া হবে জেলা প্রশাসকদেরও।
নতুন ডিসি ফিটলিস্ট, এই কাজটা শুরু হবে এবং এই কাজটা আমরা গতবার যেরকম তাড়াহুড়া দিনে রাতে মানে আনলিমিটেড একটা সিচুয়েশনে কাজটা করতে হয়েছে, there was lot of lapse.
জেলা প্রশাসক নিয়োগে নিজের অনিয়মের অভিযোগের ব্যাখ্যা করেন জনপ্রশাসন সচিব।
ভালোবাসা দিয়ে বিশ্ব জয় করা যায়। আমি এটাকে পজিটিভলি নিয়েছি। যে পত্রিকা অথবা যে মিডিয়া যেটা প্রচার করেছে, হয়তো তারা না বুঝে অথবা ভুল বুঝে করেছে, এখন তারা রিয়েলাইজ করে যে ইট ওয়াজ রং।
এক মাস বাড়িয়ে সরকারি চাকরিজীবীদের সম্পদের হিসাব জমা দেওয়ার সময় ৩১শে ডিসেম্বর করা হচ্ছে বলে জানান জনপ্রশাসন সচিব। Rafiqul Bashar, Channel I, Dhaka.